আমাদের পশ্চিমবঙ্গের বীরভূমে মহাপীঠ তারাপীঠের নাম শোনেননি এমন লোকের সংখ্যা নেহাতই কম রয়েছে। এই মহাপীঠ তারাপীঠে কী করে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন আর কিভাবে ঘুরলে সব কিছু খুব ভালোভাবেই ঘুরতে পারবেন, সে সব কিছু জানানোর জন্যই আজকের এই ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক মহাপীঠ তারাপীঠের ভ্রমণ। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা হাওড়া বা শিয়ালদা থেকে সপ্তাহে প্রতিদিন বিভিন্ন সময় বিভিন্ন ট্রেন পেয়ে যাবেন। আমরা যেহেতু ধূপগুড়ি থেকে যাচ্ছি, আমাদের ট্রেন ছিল জলপাইগুড়ি স্টেশন থেকে হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস আটটা পঞ্চান্নতে। প্রথমে বাসে করে ধূপগুড়ি থেকে জলপাইগুড়ি এলাম, তারপর জলপাইগুড়ি থেকে স্টেশনে টোটোয় করে এলাম। এবার ট্রেনের জন্য অপেক্ষা করছি। শেষমেশ আমাদের অপেক্ষার অবসান ঘটল, ট্রেন চলে এসেছে। এছাড়াও যারা ট্রেনে যেতে চান না, তারা বাসে অথবা গাড়ি রিজার্ভ করেও খুব সহজেই তারাপীঠে পৌঁছে যেতে পারেন। rampurhat স্টেশন থেকে টোটোয় করে মাত্র দশ মিনিটেই আপনি পৌঁছে যেতে পারেন তারা মায়ের মন্দিরে। যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছি, এই দুজন ঘুম, এদিকে বাবা মোবাইল নিয়ে আছে, মারা সবাই মিলে আমরা গল্প করছি। দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমরা rampurhat স্টেশনে। স্টেশন থেকে অজস্র টোটো পেয়ে যাবেন মন্দির যাওয়ার জন্যে। স্টেশনটি দেখলেই যেন মনে হয় মায়ের কতটা কাছাকাছি চলে এসেছি। আমরাও বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। সবার প্রথমে হোটেলে যাব, ফ্রেশ হয়ে তারপর আজ রাতেই পুজো দেব। মেন রোড থেকে তারা মায়ের মন্দির যেতে আপনি অসংখ্য হোটেল পেয়ে যাবেন। হোটেলের রেট সিজন অনুযায়ী ওঠানামা করে, যেমন কৌশিকী অমাবস্যা। আমরা যেহেতু বাবা মাদের নিয়ে এসেছি, তাই আমরা মন্দিরের কাছাকাছি হোটেল নিয়েছিলাম। এই হলো মায়ের মন্দির যাওয়ার রাস্তা। এই গেট দিয়েই আপনাকে ভেতরে হেঁটে যেতে হবে। ওই যে মন্দির দেখতে পাচ্ছেন, আর এই হলো আমাদের হোটেল। পুজোর যাবতীয় সামগ্রী এখান থেকেই নিয়ে নিতে পারবো। তা একটু ভেতরে গিয়েই হলো রিসেপশন। এবার আমরা রুমে যাচ্ছি। চলুন তাহলে দেখা যাক রুমগুলি কেমন। এই হলো একটি রুম, আর এটি হলো আরেকটি রুম। আমরা টোটাল দুটো রুম নিয়েছিলাম। এছাড়াও বাথরুমে গিজারের ব্যবস্থাও ছিল। পার রুম পনেরোশো টাকার মতো লেগেছিল আমাদের।
তো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ছি মায়ের পুজো দেবার জন্য। নিচে এসে প্রথমে সব পুজোর সামগ্রীগুলো নিয়ে নেওয়া হচ্ছে। আমরা যেহেতু ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, যার কারণে দিনে তো একদমই ঠান্ডা ছিল না, ভালো গরম পড়ে গিয়েছে, সোয়েটার লাগবেই না। তবে রাতে হালকা কিছু একটু নেওয়ার মতো সামান্য একটু ঠান্ডা রয়েছে। মায়ের কাছাকাছি চলে এলে একটা আলাদাই শান্তি যে আর কিছুক্ষণের মধ্যেই মাকে দেখতে পাবো। এদিকে আরও বেশ কিছু মন্দির রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা মহাদেবের মন্দির, সামনে বজরংবলীর মন্দির রয়েছে। আপনারা চাইলে এখানে জেনারেল লাইনেও পুজো দিতে পারেন, শুধু হাতে একটু সময় থাকলেই হলো। তবে আমরা যেহেতু মা বাবাদের নিয়ে এসেছি, এরা এতক্ষণ দাঁড়াতে পারবে না, যার কারণে আমাদের পান্ডা নিয়ে নিতে হয়েছিল। এখানে দু রকমের টিকিট পাওয়া যায়, একটি ভিআইপি টিকিট আর একটি ভিভিআইপি টিকিট। তো আমরা ভিভিআইপি টিকিটই কেটেছিলাম যাতে তাড়াতাড়ি পুজোটা দেওয়া যায়। ভিআইপি টিকিট পাঁচশো টাকা করে এবং ভিভিআইপি টিকিট হাজার টাকা করে পার হেড। মন্দিরে ঢুকতেই ডান দিকেই আপনি টিকিট কাউন্টার পেয়ে যাবেন। খুবই সুন্দরভাবে দর্শন হলো আমাদের সবার এবং ভালো মতো পুজোও দিয়েছি। যেহেতু সন্ধ্যের টাইম, এখন চা না হলে তো চলবে না। চা খেয়ে তারপরে আমরা তারাপীঠের মহাশ্মশান একটু দর্শন করে নেব, কারণ আজ রবিবার। প্রত্যেক রবিবার নাকি তারাপীঠের শ্মশানে মহাযজ্ঞ হয়। আর এছাড়াও মায়ের মন্দির দর্শন করলে শ্মশানে পা না রাখলে নাকি দর্শন সম্পন্ন হয় না। এখানে মা তারার পায়ের চরণের যুগল দুটো রয়েছে, যেখানে সবাই পুজো দিচ্ছে। এছাড়া বামদেবের সমাধি রয়েছে এখানে, তো সেটি দর্শন করে বেরিয়ে পড়ব। তবে আপনারা চেষ্টা করবেন শ্মশানে দিনের বেলায় আসার। আমরা যেহেতু এই নিয়ে দ্বিতীয়বার মায়ের দর্শন করতে এলাম, যার কারণে দিনের বেলা আমাদের শ্মশান ঘোরা ছিল, তো আমাদের খুব একটা অসুবিধা হয়নি। মন্দিরের গলি থেকে বেরিয়ে মেন রোডের প্রথম রাজশ্রী বলে যে এই ভেজ রেস্টুরেন্টটি রয়েছে, এখানেই আজকে ডিনার সেরে নিলাম। যেহেতু সকাল থেকে ভাত খাওয়া হয়নি পুজো দেবো বলে, তো রাতে সবাই ভেজ থালি নিয়েছিলাম। খাবারগুলিও দারুণ ছিল। মাকে দুপুরে যে অন্নভোগ দেওয়া হয় সেই ভোগের প্রসাদ আমাদের জন্য একটু রেখে দিয়েছিল, তো সেটাই আমরা রুমে গিয়ে একটু নিলাম। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠেই ব্যালকনিতে এসে মন্দিরটি একটু দেখতে পাওয়া যাচ্ছিল। জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে।
এদিকে সবাই রেডি, আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব।
আমরা এখন সকালবেলা আবার মায়ের একটু দর্শন করে তারপর বেরিয়ে পড়বো মায়াপুরের উদ্দেশ্যে।
যেহেতু আজকে সোমবার, তাই শিব মন্দিরে আজকে ভিড় দেখুন। সকালেও মা খুব সুন্দর দর্শন দিলেন। তারপর একটু চা খেয়ে আমরা বেরিয়ে পড়ব মায়াপুরের উদ্দেশ্যে।
হয়ে গেছে আমাদের এখন চেক আউটের টাইম, আমরা এবার বেরিয়ে পড়ছি মায়াপুরের উদ্দেশ্যে।
মন্দিরের সামনে থেকে গাড়ি আমাদের পিক আপ করবে না, গাড়ি পিক আপ করবে আমাদের ফুলিডাঙ্গা বাস স্টপ থেকে। তার জন্য টোটোয় করে যেতে হচ্ছে আমাদেরকে ফুলিডাঙ্গা বাস স্টপ। এখান থেকে দশ মিনিটেরই রাস্তা ছিল, তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আমরা। আপনারা চাইলে ট্রেনে করেও মায়াপুর যেতে পারেন, এখানে অজস্র লোকাল ট্রেন পেয়ে যাবেন। তো সেটি ব্রেক জার্নি করে যেতে হবে আপনাকে দুবার ট্রেন বদলে। কিন্তু যেহেতু বাবা মাদের নিয়ে লাগেজ নিয়ে যাওয়াটা একটু অসুবিধেই হয়ে যায়, তো আমরা গাড়ি রিজার্ভ করেই গিয়েছি। প্রথমে আমরা যাব বামদেবের জন্মস্থান ও বামদেবের আঁতুড় ঘরে। ঢুকতেই প্রথমেই সামনে আপনি একটি মায়ের মন্দির দেখতে পাবেন, সেখানে মোবাইল অ্যালাউ নেই। তারপর এটি হলো বামদেবের আঁতুড় ঘর, এখনও ছনের মাটি দিয়ে তৈরি, ভেতরে মোবাইল অ্যালাউ নেই। তো আপনাদের এতটুকুই দেখাতে পারছি। গতবার যখন আমরা এসেছিলাম সেবার কোনো লাইন ছিল না, এবার দেখছি একটি ছোট্ট লাইনের মতো ব্যবস্থা রয়েছে, যদিও বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, সঙ্গে সঙ্গেই দেখা হয়ে গিয়েছে। তো এখানেই সামনে একটি দোকান থেকে আমরা সকালের ব্রেকফাস্টটিও সেরে নিলাম, পুরি সবজি দিয়ে, আর সাথে এখানকার বিখ্যাত চপ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই মায়াপুর ও নবদ্বীপ দর্শনের ব্লগ নিয়ে।